লক্ষ্মীপুরে দুই শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানের অংশগ্রহণে দেয়ালিকা উৎসব উদযাপন করা হয়েছে। মঙ্গলবার দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলা পরিষদ প্রাঙ্গণে বেলুন উড়িয়ে ও ফিতা কেটে এই উৎসবের উদ্বোধন করেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। জেলা শিক্ষা কর্মকর্তা গৌতম চন্দ্র মিত্রের সভাপতি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সম্রাট খিসা ও সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা। এই সময় জেলা প্রশাসক রাজীব কুমার সরকার বলেন, এই দেয়ালিকা উৎসবের মাধ্যমে শিক্ষার্থীদের মেধা ও সৃজনশীলতার অসাধারণ প্রকাশ ঘটেছে। এটি এখন পুরো জেলায় ছড়িয়ে পড়েছে। পর্যায়ক্রমে প্রত্যেক উপজেলায় এই উৎসবের আয়োজন করা হবে।
এই উদ্যোগগুলোর মধ্য দিয়ে, এই আয়োজনের মধ্য দিয়ে আমাদের শিক্ষার্থীদের মধ্যে যে মেধা আছে, সৃজন প্রতিভা রয়েছে এবং তাদের যে চিন্তার বিভিন্ন দিক রয়েছে, তাদের যে প্রতিভা রয়েছে, এর একটি চমৎকার বহিঃপ্রকাশ ঘটে। আমি দেখেছি দেয়ালিকার মধ্যে তাদের যে নিজস্ব সৃজনশীল চিন্তাভাবনা, কেউ কবিতা লিখেছেন, কেউ ছড়া, কেউ গল্প, প্রবন্ধ, নানান বিষয় চমৎকার ছবি এঁকেছেন এবং সাম্প্রতিক সময়ে জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থানটি সংঘটিত হয়েছে তার একটি জীবন্ত চিত্র আমাদের এই মেধাবী ছেলে মেয়েরা তাদের দেয়ালিকায় ফুটিয়ে তুলেছে।
বদলায় পৃথিবী বদলায় এই স্লোগানে তারুণ্য উৎসব অংশ হিসেবে জেলা প্রশাসন সার্বিক সহযোগিতা ও জেলা শিক্ষা অফিসের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে জেলার স্কুল, কলেজ, মাদ্রাসা সহ দুই শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ভাষার মাস উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধের স্মৃতি বিজড়িত বিভিন্ন চিত্রাঙ্কন ও কবিতার দেয়ালিকার আকারে প্রদর্শন করেন। অনুষ্ঠান শেষে জেলা প্রশাসক রাজীব কুমার সরকার দেয়ালিকাগুলো পরিদর্শন করেন। Mohammad Rubul Hossain, Lakshmipur mail.